আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন বাংলাদেশ নির্বাচন কমিশন এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে প্রায় 1 থেকে 15 নাম্বার ক্যাটাগরি পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কোন পদে কতগুলো লোক নিয়োগ করা হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা কত, আপনারা আবেদনের সময়সীমা কত তারিখ পর্যন্ত, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। আশা করব ভিডিওটি আপনারা <clears throat> প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 24 সেপ্টেম্বর 2024 তারিখে। এখানে প্রথম যে পদে লোক নিয়োগ করা হবে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে 11,000 থেকে 26,590। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বয়সসীমা 30 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা কার্যালয়, সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয়। এখানে বেতন স্কেল 11,000 থেকে 26,590। এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে সর্বোচ্চ বয়সীমা দেখতে পারতেছেন 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই 60 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 3 নম্বর রয়েছে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে নির্বাচন কমিশন সচিবালয়। এখানে বেতন স্কেল 11,000 থেকে 26,590। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। 4 নম্বর আছে এখানে দেখতে পাচ্ছেন ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। এখানে বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate থাকতে হবে। 5 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী। এখানে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ে কার্যালয়। এখানে তো বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে 21 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এখানে দেখতে পারতেছেন প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিস অভিজ্ঞতা থাকতে হবে।
6 নম্বর রয়েছে স্টোর কিপার। এখানে বেতন স্কেল দেখতে পারতেছেন নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ে বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে 14 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 30,000 টাকা। এখানে সর্বোচ্চ বয়সীমা 30 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। 7 নম্বর হচ্ছে হিসাব সহকারী। এখানে আপনার নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ে কার্যালয়। এখানে বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে 13 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়সীমা 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। 8 নম্বর আছে চিকিৎসা সহকারী। এখানে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়সীমা 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো 9 নম্বর রয়েছে দেখতে পারতেছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে নির্বাচন কমিশন কার্যালয় ও মাঠ পর্যায়ে কার্যালয়। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490। এখানে মোট 167 জন লোক নিয়োগ করা হবে। মোট 167 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়সীমা 30 বছর। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিস অভিজ্ঞতা এবং কম্পিউটারে এমএস অফিস সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 10 নম্বর হচ্ছে গাড়ি চালক হালকা, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে কার্যালয়। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়সীমা 30 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। 11 নম্বর রয়েছে ডেসপাস রাইডার। এখানে নির্বাচন কমিশন সচিবালয় এবং নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। এখানে বেতন স্কেল 9,000 থেকে 21,800। সর্বোচ্চ এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়সীমা 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 12 নম্বর রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার। এখানে জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় কক্সবাজার, এখানে লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে সর্বোচ্চ বয়সীমা 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 13 নম্বর রয়েছে অফিস সহায়ক। এখানে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে কার্যালয়, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। মোট এখানে ১১২ জন লোক নিয়োগ করা হবে। এখানে সর্বোচ্চ বয়সীমা ১৮ থেকে ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৪ নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে কার্যালয়ে কাজ করতে হবে। এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়সীমা ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ১৫ নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে কার্যালয়, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে মোট ১০ জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়সীমা ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ৩১ অক্টোবর ২০২৪ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হইতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা কোঠায় যদি হয় তাহলে আপনি সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। তো এখানে দেখতে পারতেছেন যে বিভাগীয় প্রার্থী বলতে এরূপ কর্মচারী বোঝানো হচ্ছে যে মাঠ পর্যায়ে কার্যালয়ে রাজস্ব ২ বছর স্থায়ী বা অস্থায়ী চাকরিরত হতে হবে। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন সময়সীমা কবে সেটা দেখতে পারতেছেন যে অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন অনলাইনে পূরণ এবং ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে ১ অক্টোবর ২০২৪ সকাল ৯ ঘটিকা হইতে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ৩১ অক্টোবর ২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। তো এখানে আপনারা আরো কিছু লাগবে আবেদনের সাথে, যেমন অনলাইন আবেদনপত্র প্রার্থীর তার স্বাক্ষরের ৩০০ গুণন ৮০ পিক্সেল একটি স্বাক্ষর এবং স্পষ্ট রঙিন ছবি ৩০০ গুণন ৩০০ পিক্সেল অবশ্যই স্ক্যান করে আবেদনের সাথে আপলোড করতে হবে। এবং আবেদন করার ৭২ ঘন্টার ভেতরে, সর্বোচ্চ ৭২ ঘন্টার ভেতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখানে রয়েছে SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। শুধুমাত্র টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে আপনারা পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন ক্রমিক নাম্বার ১ থেকে ১০ পর্যন্ত উল্লেখিত পদে আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা, মোট ২২৩ টাকা আপনাকে পরিশোধ করতে হবে। এবং ১১ থেকে ১৫ নম্বর ক্যাটাগরি পর্যন্ত আপনাকে ১১২ টাকা ফি প্রদান করতে হবে। অনলাইনে আবেদনপত্রের সঙ্গে পত্রের সকল অংশ পূরণ করিয়া সাবমিট করা হলে পরীক্ষার ফি না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো এই যে নিচের SMS পদ্ধতি অনুসরণ করে আপনি ফি প্রদান করবেন। পরবর্তী SMS পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড নিতে পারবেন। ইউজার আইডি পাসওয়ার্ড নেওয়ার পরে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর দেখতে পারবেন ওখানে আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এইটা আপনার লিখিত পরীক্ষার সময় আপনার প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো এখানে শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল মাধ্যমে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো বন্ধুরা, সবকিছু দেখে শুনে আস্তে ধীরে করবেন যাতে কোনো কিছু ভুল না হয়। তো বন্ধুরা, এটা যেহেতু একটা বিশাল নিয়োগ, অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে, দেখতে পারতেছেন। তো বন্ধুরা, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা আবেদনের ইচ্ছুক আছেন, এখনো অনেক সময় রয়েছে, প্রায় এক মাস সময় রয়েছে, তো অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর যদি শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।